নমস্কার, সবাই কেমন আছেন? Rita লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো থাকবে আর আমার পাশে থাকবেন। চলুন আজকে কি নিয়ে ভিডিওটা করেছি বলুন তো? অ্যানিভার্সারি ভিডিওটা তো দিয়েছি, কিন্তু বন্ধুরা আমাকে কি কি গিফট দিল সেটা তো আপনাদের দেখানো হয়নি, সেটাই আজকে দেখাবো। বন্ধুরা বেশ খুব ভালো ভালো গিফট দিয়েছে, কি দিয়েছে সেটা দেখাই চলুন তাহলে। এই যে এটা একটা পেয়েছি, কি পেয়েছি সেটা আজকে খুলি। একটুখানি প্যাকেটগুলো আগে খুলে রেখেছি, কেন বলুন তো, মানে সিল করা ছিল সেগুলো খুলে রেখেছি, না হলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এখন এটাকে খুলে আপনাদেরকে দেখাই। প্যাকেটগুলো খুলেছি, আমরাও দেখেছিলাম। এই দেখুন বেশ সুন্দর হয়েছে না, কাপের সেট দিয়েছে। চলুন আপনাদের সামনেই এটার প্লাস্টিকটা খুলে দেখি কেমন দেখতে হয়েছে। দেখেছেন প্যাকেটটাকে খুলেছি, প্লাস্টিকটা কোথা থেকে খুলবো দেখি, দাঁড়ান। হুম, কোনো একটা জায়গা ছিঁড়ে নি খুব বেশি, দাঁড়ান দেখি কোথায় করা আছে কে জানে। এই বাবা, দেখি প্লাস্টিক কাটতে আমি একটু বেশি শক্ত কাটি। এই দেখুন কেমন দেখতে হয়েছে, বেশ সুন্দর হয়েছে না? এই যে কাপটাও ভালো হয়েছে আর প্লেটটা, এই যে কাপ আর প্লেট সবার দরকার হয়। গিফটটা আমার খুব পছন্দ হয়েছে। চলুন আবার আর একটা গিফটে কি আছে সেইটা দেখে নিই। এই একটা বাক্স পেয়েছি, বড় বড় বাক্স আনতে হোটেল থেকে যা অসুবিধা হয়েছিল। এই যে এটা হলো এই যে স্যুপ বোল, স্যুপ খাওয়ার বোল আর চামচ আছে। এত ভালো লেগেছে দুটোই, দুটো জিনিসই আমার খুব পছন্দ হয়েছে, সব কটা জিনিসই পছন্দ হয়েছে, শুধু দুটো নয়। বোলগুলো বেশ বড় বড় আছে, চামচগুলো ছটা বোল আর চামচ। এই যে বাটির ডিজাইনটা এত সুন্দর আর কালারটা আমার খুব ভালো লেগেছে, ডিপ ব্লু কালার, বোঝা যাচ্ছে ক্যামেরায় কেমন দারুণ লাগছে এত। আর কি পেয়েছি বলুন তো, এই দেখুন এটা হলো বিছানার চাদর, খুব সুন্দর বিছানার চাদরটা। এটা আর এখন খুলবো না ভাবছি, যখন পাতবো বিছানায় তখন আপনাদের দেখাবো। এই দেখুন বালিশের ওয়ার আর হলো বিছানার চাদর, এটা হলো আমার এক মাসতুতো দেওর দিয়েছে, খুব দারুণ। এই যেখানে পুরোটা ছবিটা দেওয়া আছে, বিছানার চাদরের আর বালিশের, এই দুটোই আছে, খুব সুন্দর হয়েছে। আর একটা জিনিস আছে, সেটা হলো এটার মধ্যে, চলুন কি সেটা দেখাই। এটা অবশ্য খোলাই হয়ে গেছিলো, বন্ধুরা সবাই মিলে খুলে দেখেছিল, খুব পছন্দ হয়েছে এই গিফটটা আমার। এই দেখুন, বুঝতে পারছেন, আমি আর আমার বর। এই দেখুন এখানে লেখা আছে হ্যাপি সিক্সটিন অ্যানিভার্সারি। কেমন লাগছে ফটোটা। এটা আমি আর আমার বর, এটা আমার ভাই দিয়েছে। এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে এই গিফটটা, আমার খুব ভালো লেগেছে এই গিফটটা আমার। সবকটা গিফটের মধ্যে এই গিফটটাই আমার বেশি পছন্দ হয়েছে। চলুন তবে আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে কেমন হয়েছে আমার গিফটগুলো। সবকটা গিফটই আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এই গিফটটা আমার বেশি ভালো লেগেছে, ভিডিও মানে ফটোটা। চল দেখাই, এই যে ফটোটা, বিছানার চাদর, বোল আর চা এর কাপ, দারুণ হয়েছে সবকটা গিফট আমার। আজকের ভিডিও এখানেই শেষ করি, আবার পরে একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা করব।